আরে দেবদা, আর কত রেকর্ড তৈরি করবে তুমি? এবার তো ছেড়ে দাও। মানে মারাত্মক লেভেলের ক্রেজ দেখতে পাচ্ছি khadaan নিয়ে। khadaan সত্যি বাংলার কমার্শিয়াল সিনেমার একটা ঘোরই পাল্টে দিল। দেবদা ছিল বলে আজকে একটা সম্ভব হলো। জিদ্দা এতদিন ধরে চেষ্টা করে যাচ্ছে, মানুষটা চেষ্টা করেছিল, সেটা আমরা সবাই স্বীকার করি। কিন্তু জিদ্দা যে কমার্শিয়াল সিনেমা করছিল, সেই সিনেমার কিন্তু এরকম ক্রেজ দেখতে পাইনি, এরকম মারাত্মক লেভেলে, এমনকি তার 50%ও দেখতে পাইনি। কিন্তু দেবদার khadaan, ভাই কি লেভেলের ক্রেজ! সোশ্যাল মিডিয়াতে শুধু khadaan নিয়ে কথা হচ্ছে, প্রচুর মানুষ সিনেমাটা দেখেছে এবং দেখছে। সিনেমাটা নিয়ে যেরকম ক্রেজ, জাস্ট আলাদা লেভেলের। দেবদা কিন্তু বাংলার কমার্শিয়াল অ্যাকশন সিনেমাটাকে আবার বাঁচিয়ে দিল। দেবদা ছিল বলে এটা সম্ভব হলো। তো khadaan সিনেমাটা যেরকম কালেকশন করছে দেখতে পাচ্ছি মারাত্মক লেভেলের। দেবদা পোস্ট করেছে রবিবার দিন সিনেমাটা 230 plus show housefull, almost full গেছে, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে জাস্ট রেকর্ড। মানে দুর্গাপুজোর টাইমেও সিনেমাটা আসেনি, একদম নন হলিডেতে, ক্রিসমাস কালকে, তার আগেই সিনেমাটা এরকম কালেকশন করছে, বীভৎস দুর্দান্ত লেভেলের। এরকমটাই চেয়েছিলাম আমরা যে দেবদা এরকম একটা অ্যাকশন সিনেমা আনুক, যেটা পুরো গ্রামে গঞ্জে প্রত্যেকটা সোসাইটির লোক, একদম গ্রামের যে ছেলেটা যে দেবকে সেই পাগলুতে দেখেছিল এবং কলকাতার যে ছেলেটা যে সাঁঝবাতি প্রজাপতি টনিক দেখেছিল, তারা দুজন একসঙ্গে হলে এসে সিনেমাটা দেখুক, সেরকম একটা সিনেমা করুক। তো দেবদা সেরকমই সিনেমা নিয়ে এসেছে khadaan, যেটা কলকাতাতেও চলছে এবং গ্রামে গঞ্জেও চলছে, বর্ধমানে বা যাই বলো আর কি। এবং পুরো khadaan team যেরকম খেটেছিল, সিনেমাটা যেরকম প্রমোশন করেছিল, পুরো বেঙ্গল ট্যুর একটা বাস করে দিয়েছিল khadaanের জন্য স্পেশাল। এবং পুরো বেঙ্গলে মানে পুরো পশ্চিমবঙ্গে 4000 কিলোমিটার তারা রান করেছিল প্রত্যেকটা জায়গাতে, রায়গঞ্জ, হাওড়া, বর্ধমান, প্রত্যেকটা জায়গাতে তারা প্রমোশন করেছিল, যেটা মারাত্মক লেভেলের। মানে দেবী বলে সম্ভব এটা, দেবী সেই প্রমোশনটা পারে, এরকম প্রমোশন স্ট্র্যাটেজি। তো প্রচুর খেটেছিল তারা সিনেমাটার জন্য এবং মানুষ সেটার দাম দিয়েছে। কিন্তু সিনেমা হলে গিয়ে দর্শক দেখেছে সিনেমাটা, সেই ভালোবাসাটা দিয়েছে। এবং khadaan সত্যি গেম চেঞ্জার হতে চলেছে বাংলা ইন্ডাস্ট্রির ক্ষেত্রে, বাংলার কমার্শিয়াল সিনেমার ক্ষেত্রে। এই সিনেমাটা কিন্তু মাইলস্টোন হয়ে থেকে যাবে বাংলা সিনেমার অ্যাকশন সিনেমাতে। তো খুব ভালো লাগছে দেবদার এই khadaanের সাকসেস দেখে, কারণ এরকমই একটা সিনেমা আমরা চেয়েছিলাম দেবদার কাছ থেকে, দেবদা আমাদেরকে দিয়েছে সেই সিনেমাটা ক্রিসমাসেই, তার জন্মদিনের উপহার হিসাবে হয়তো বলতে পারো। তো khadaan আরও মানে কালেকশন করুক, আরও ম্যাসিভ হিট হোক, এটাই চাই। দেখা যাক khadaanের কালেকশন কতদূর পর্যন্ত যায়। সোমবারও কিন্তু খুব ভালো হোল্ড ছিল সিনেমাটার, সোমবার ওয়ার্কিং ডে কিন্তু খুব ভালো হোল্ড দেখিয়েছিল khadaan। দেখা যাক সোমবারের কালেকশনটা আসা পর্যন্ত কি হয়। তো চললাম, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care.